এই পারমিতা, জানিস যাত্রী স্ট্রিটে পঞ্চাশ টাকায় এক প্লেট মটন বিরিয়ানি পাওয়া যায়। পঞ্চাশ টাকায় যদি মটন বিরিয়ানি পাওয়া যায় তাহলে আমি আর তুই অনেকগুলো প্লেট মটন বিরিয়ানি খেয়ে নেব। চল আজকে আমরা দুজনে যাত্রী স্ট্রিটে মটন বিরিয়ানি খেয়ে আসি। তাই নাকি? তাহলে তো হেব্বি ব্যাপার হবে। কিন্তু আজকে আমরা না গিয়ে ঈদের দিন মটন বিরিয়ানি খেতে যাব, তাহলে সেদিনকে আমি আর তুই অনেক বেশি বেশি করে মটন বিরিয়ানি খেতে পারবো। তুই তো ভালো করেই জানিস প্রত্যেক বছর ঈদ মানেই আমার কাছে মটন বিরিয়ানি খাওয়া। শুধু তুই কেন, আমিও তো প্রত্যেক বছর ঈদে মটন বিরিয়ানি খেতে পছন্দ করি। তাহলে ওই একই কথা রইলো, ঈদের দিনে তুই আর আমি যাত্রী স্ট্রিটে মটন বিরিয়ানি খেতে যাব। এই বলে রত্না পারমিতার বাড়ি থেকে চলে যায়। পারমিতা তখন নিজের ফোন নিয়ে ঈদের জন্য শপিং করতে শুরু করে। তখনই তার ফোনে নোটিফিকেশন আসে দুই বান্ধবীর মধ্যে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। সেই মুহূর্তে পারমিতা ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও দেখতে শুরু করে। আর এরকম ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও দেখে পারমিতার খুবই ভালো লাগে। আমি আর রত্না যদি এরকম একটা খাওয়ার চ্যালেঞ্জ করতে পারি তাহলে তো খুব ভালো হয়, কারণ এই ভিডিওটা দেখে আমারও চ্যালেঞ্জ করতে ইচ্ছে করছে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। হ্যাঁ, এই বলে পারমিতা তাড়াতাড়ি করে রত্নাকে ফোন করে আর তাকে এরকম খাওয়া দাওয়ার চ্যালেঞ্জের ব্যাপারে বলে। খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ মানে? পাগল নাকি তুই? এমনিতেই তুই সবসময় বেশি বেশি খাবার খাস, তোর সাথে আমি যদি খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ করি আমি হেরে যাব। আমি চ্যালেঞ্জ করব না বাবা। কেন? আমরা এমনিতেই তো ঈদের দিন যাত্রী স্ট্রিটে মটন বিরিয়ানি খেতে যাচ্ছি, তাই সেদিন আমি আর তুই বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ করব। আর ব্যাপারটা কিন্তু বেশ মজাদার হবে, ঈদের দিন মটন বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। আর যে এই চ্যালেঞ্জে হেরে যাবে সে কিন্তু মটন বিরিয়ানির পুরো টাকাটাই দেবে। না না, আমি ওসব বিরিয়ানি চ্যালেঞ্জ ঈদের দিন করতে পারবো না, কারণ আমি জানি আমি এমনিতেই হেরে যাব, সুতরাং অত বিরিয়ানি খাওয়ার টাকা আমি দিতে পারবো না। তুই একটা কাজ কর, তুই এখন থেকেই বরঞ্চ বিরিয়ানি খাওয়া প্র্যাকটিস কর, তাহলে ভালো করে মটন বিরিয়ানি খেতে শিখে যাবি। কিন্তু আমি তো মটন বিরিয়ানির চ্যালেঞ্জ করবই। পারমিতা ঈদের দিন রত্নাকে মটন বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ করার জন্য ভীষণ পরিমাণে জোর করতে থাকে। ফলে মটন বিরিয়ানি খাওয়ার লোভে রত্নাও বিরিয়ানি চ্যালেঞ্জ করার জন্য রাজি হয়ে যায়। তাই পারমিতা খুবই খুশি হয় আর সে খুশি মনে ফোনটা রেখে দেয়। ভালোই হয়েছে, কারণ আমি এমনিতেই ঈদের শপিং করে অনেক টাকা খরচা করে ফেলেছি। আর এখন যদি বাবাকে বলি মটন বিরিয়ানি খাবো টাকা দাও, তাহলে বাবা খুব রেগে যাবে। আর রত্না এমনিতেই আমার কাছে বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জে হেরে যাবে, তখন ওকেই বিরিয়ানির টাকাটা দিতে হবে আর আমি ফ্রিতে অনেক অনেক বিরিয়ানি খেয়ে নেব। এভাবেই ঈদের দিন ফ্রিতে মটন বিরিয়ানি খেতে পারবে ভেবে পারমিতা মনে মনে খুবই খুশি হতে থাকে। আর রত্না পারমিতার কথা মতো প্রত্যেক দিন মটন বিরিয়ানি কিনে নিয়ে আসে আর বেশি বেশি করে মটন বিরিয়ানি খেয়ে নিজেকে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে আর ঈদের দিন চলে আসে। ঈদের দিন তারা দুই বান্ধবী সেজেগুজে খুব সুন্দর করে ঈদ পালন করে। শোনো পারমিতা, আজকে কিন্তু ঈদ, তাই তুমি তোমার বান্ধবীর সঙ্গে বাইরে একদম ঘুরতে বেরোবে না। আজকে সবার জন্য আমি বিরিয়ানি রান্না করছি, আজকে আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে বিরিয়ানি খাবো।
না মা, আমি তো আজকে বাড়ির বিরিয়ানি খেতে পারবো না, কারণ আজকে আমি রত্নার সঙ্গে বিরিয়ানি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তাই তুমি আমার ভাগের বিরিয়ানিটা ফ্রিজে তুলে রেখে দেবে, আমি রাত্রিবেলা বাড়িতে এসে খাবো। কি বিরিয়ানি চ্যালেঞ্জ? আমি কোনোদিন এরকম বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জের কথা শুনিনি। তোরা পারিসও বটে। একদিন ভেবেছিলাম একটু পরিবারের সবাই মিলে মজা করে বিরিয়ানি খাবো আর চিকেন চাপ খাবো, সেটা আর হলো না। পারমিতা তার মায়ের কোনো কথাতে পাত্তা না দিয়ে সেজেগুজে রাস্তায় বেরিয়ে পড়ে। আর রত্নাও কিছুক্ষণের মধ্যেই পারমিতার সঙ্গে দেখা করে। তারা দুই বান্ধবী বিরিয়ানি খাওয়ার জন্য যাত্রী স্ট্রিটে চলে যায়। সেখানে গিয়ে তারা বিভিন্ন রকমের খাবার দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। ঈদ উপলক্ষে যাত্রী স্ট্রিটে একেবারে খাবার দাবারের উৎসব লেগে যায়। কেউ সেখানে সিমুই খাচ্ছে, আবার কেউ বিরিয়ানি খাচ্ছে, আবার কেউ বা কাবাব খেয়ে নিজেদের ঈদ উদযাপন করছে।
ঈদ উপলক্ষে আমার দোকানে পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই সকলে এখানে চলে আসুন আর পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি খেয়ে যান। মাত্র পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি। এত সুন্দর সুস্বাদু বিরিয়ানি কম দামে খেয়ে নিজেদের ঈদ ভালো করে উদযাপন করুন। আসুন আসুন, সকলে চলে আসুন।
এই পারমিতা, ওই দেখ, তোকে বলছিলাম না ওই দোকানে পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি পাওয়া যায়। চল চল তাড়াতাড়ি চল, না হলে সব বিরিয়ানি কিন্তু শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ সে তো যাবই, কিন্তু মনে আছে তো আজকে তোর আর আমার মধ্যে বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ হবে, তাই নিজেকে ভালো করে রেডি করে নে আমার কাছে হেরে যাওয়ার জন্য। এই বলে তারা দুই বান্ধবী বিমলের দোকানে মটন বিরিয়ানি খেতে চলে যায়। সেখানে গিয়ে গরম গরম বিরিয়ানির গন্ধে তাদের ঈদ আরো ভালো হয়ে ওঠে। সন্ধ্যাবেলায় চারিদিক আলোয় ঝলমল করে আর আকাশে চাঁদের আলো একেবারে প্রস্ফুটিত হয়। আর এত সুন্দর পরিবেশের সঙ্গে গরম গরম মটন বিরিয়ানি, পারমিতা এবং রত্নার আর কিছু চাই না।
আসুন দিদি ভাইরা আসুন আর মটন বিরিয়ানি খেতে বসে পড়ুন। যত ইচ্ছে তত মটন বিরিয়ানি খান, কেননা ঈদ উপলক্ষে আমি সকলের জন্য অনেক বেশি বেশি পরিমাণে মটন বিরিয়ানির ব্যবস্থা করেছি, তাও আবার মাত্র পঞ্চাশ টাকায়।
আমরা কিন্তু আজকে ঈদের দিনে মটন বিরিয়ানি চ্যালেঞ্জ করব বলে তোমার দোকানে এসেছি, তাই বলছি আমাদেরকে মটন বিরিয়ানি খাওয়াতে খাওয়াতে তোমার দোকানের বিরিয়ানি কম পড়ে যাবে না তো?
আপনারা খেতে খেতে হাঁপিয়ে গেলেও আমার দোকানের মটন বিরিয়ানি কিন্তু শেষ হবে না, কেননা আমার দোকানে একশো জন কর্মচারী রেখে মটন বিরিয়ানি রান্না করাচ্ছি, আর আপনাদের আগে অনেকেই এখানে এসে মটন বিরিয়ানি চ্যালেঞ্জ করে গেছে।
বিমলবাবুর এমন কথা শুনে রত্না এবং পারমিতা দুজনেই খুবই খুশি হয়। প্রথমে তারা দশ প্লেট মটন বিরিয়ানি অর্ডার করে। দুজনে মিলে নিজেদের মধ্যে শুরু করে দেয় মটন খাওয়ার প্রতিযোগিতা। প্রথম দিকে পারমিতা রত্না থেকে বেশি বেশি করে মটন বিরিয়ানি খেতে থাকে। কিরে রত্না, তুই তো এখনো পর্যন্ত দুই প্লেট মটন বিরিয়ানি খেতে পারলি না, কিন্তু আমি ইতিমধ্যেই সাত প্লেট মটন বিরিয়ানি খেয়ে নিয়েছি, তাই সব টাকা কিন্তু তোকে দিতে হবে এবার। এই কথা বলতে না বলতেই পারমিতার গলায় বিষম লাগে আর সে বেশি বেশি করে জল খেতে শুরু করে। ফলে রত্না ইতিমধ্যে আরো আট প্লেট মটন বিরিয়ানি খেয়ে নেয় আর রত্না পারমিতার থেকে অনেক বেশি এগিয়ে যায়। তুই আমার থেকে বেশি মটন বিরিয়ানি খাচ্ছিস বলে অহংকার করিস না, কারণ এই দেখ আমি কিন্তু চ্যালেঞ্জে এবার এগিয়ে গেছি আর তুই পেছনে পড়ে গেছিস। তুই যেভাবে জল খাচ্ছিস তাতে মনে হয় না তুই আমাকে হারাতে পারবি।
দুই বান্ধবীর মধ্যে এরকম মটন বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ দেখে চারপাশে লোকজন জড়ো হয়ে যায়, আর তারা ঈদের দিন এরকম চ্যালেঞ্জ দেখতে খুবই মজা পায়। ফলে সকলে মিলে হাততালি দিয়ে দুই বান্ধবীকে চ্যালেঞ্জে উৎসাহিত করতে থাকে। অন্যদিকে বিমলবাবু তাদেরকে প্লেটের পর প্লেট মটন বিরিয়ানি পরিবেশন করতে থাকে আর তাদের বিরিয়ানি খাওয়ার উৎসাহ আরো বাড়িয়ে দিতে থাকে। দাদা, আমাকে আরো দশ প্লেট মটন বিরিয়ানি দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বিমলদা, আমাকে আরো কুড়ি প্লেট মটন বিরিয়ানি দিন, কারণ আমি কিছুতেই রত্নাকে জিততে দেব না। আজকে মটন বিরিয়ানি চ্যালেঞ্জ আমাকে জিততেই হবে, না হলে ঈদের দিন আমার মন খারাপ হয়ে যাবে আর আমার পকেটও ফাঁকা হয়ে যাবে। এভাবেই তারা দুই বান্ধবী অত্যাধিক বেশি পরিমাণে মটন বিরিয়ানি খায়। কিন্তু একটা সময় মটন বিরিয়ানি খেতে খেতে পারমিতার গলায় হাড় আটকে যায়, আর এর ফলে সে আর বিরিয়ানি খেতে পারে না। ফলে রত্না তার থেকে দুই প্লেট বেশি মটন বিরিয়ানি খেয়ে নেয়, আর রত্না সেই বিরিয়ানি চ্যালেঞ্জে জিতে যায়। এর ফলে রত্না পারমিতার উপর হেসে ওঠে। কিরে পারমিতা, কি হলো? তোকে আমি হারিয়ে দিলাম তো? আমি ভালো করে জানি তোর কাছে টাকা নেই, তাই তুই আমার সঙ্গে বিরিয়ানি চ্যালেঞ্জ করেছিস যাতে আমি হেরে যাই আর আমাকে সব টাকা দিতে হয়। কিন্তু আজকে আমি তোকে হারিয়ে দিয়েছি। আমি তো ভাবতেই পারছি না তুই একটা রোগা শুটকো মেয়ে হয়ে আমার মতো হাতিকে কি করে হারিয়ে দিলি, তাও আবার বিরিয়ানি খাওয়াতে। তোর সাথে আমি আবার বিরিয়ানি খাওয়া চ্যালেঞ্জ করব, কারণ আমি এটা কিছুতেই মানতে পারছি না। তারা দুজনে মোট কুড়ি হাজার টাকার বিরিয়ানি খেয়ে ফেলে, আর এর ফলে বিমলবাবুর পকেট গরম হবে বলে সে ভীষণ পরিমাণে খুশি থাকে। কিন্তু পারমিতা কোথা থেকে কুড়ি হাজার টাকা দেবে কিছুতেই বুঝে উঠতে পারে না।
আপনাদেরকে আমি মটন বিরিয়ানি খাই সন্তুষ্ট করেছি, এবার আপনাদের কুড়ি হাজার টাকার বিল ক্লিয়ার করুন, তা নাহলে আমি কিন্তু দুই বান্ধবীকে আবার বিরিয়ানির দোকানে আটকে রেখে দেবো বলে দিলাম।
না না, আমি যখন চ্যালেঞ্জে হেরে গেছি তাহলে আমি আপনাকে সব বিল ক্লিয়ার করে দেব, কারণ আমার কাছে আর কোনো উপায় নেই। দূর, আমার আর ভালো লাগে না। পারমিতার গলায় একটা সোনার চেন ছিল, যেটা তার বাবা তাকে ঈদে উপহার দেয়। পারমিতা সেই সোনার চেনটা খুলে বিমলবাবুকে দিয়ে দেয়। বান্ধবী বিরিয়ানি চ্যালেঞ্জে হেরে গিয়ে বাবার দেওয়া সোনার চেন বিমলবাবুকে খুলে দিচ্ছে দেখে রত্নার খুবই খারাপ লাগে, আর সেই জন্য রত্না একেবারে চুপ করে থাকে।
এইবারে আমার ঈদের দিনটা বেশ ভালোই কাটলো, কারণ কুড়ি হাজার টাকার মটন বিরিয়ানি খাইয়ে আমি তিরিশ হাজার টাকা সোনার চেন নিয়ে নিয়েছি।
চল আমরা এবার হাত মুখ ধুয়ে আসি, নাকি এটো হাতেই বাড়ি ফিরবি? আর শোন, মাকে কিন্তু বলবি না যে আমি সোনার চেন গলা থেকে খুলে দিয়েছি, তাহলে মা কিন্তু আমার উপর খুব রাগ করবে। এই বলে পারমিতা এবং রত্না বিমলবাবুর দোকানের পেছন দিকে হাত ধুতে চলে যায়। আর যেখানে বিরিয়ানি রান্না করা হচ্ছিল সেখানে তারা দুজনে যা দৃশ্য দেখে তা দেখে পারমিতা এবং রত্নার চোখে জল চলে আসে। তারা দেখে যে দোকানের ভেতরে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে ঈদের দিন খুবই কষ্ট করে গরমের মধ্যে বিরিয়ানি রান্না করছে, আর বিমলবাবু তাদের উপর খুবই চোটপাট করছে।
কাকু, আজকে ঈদের দিন, তাই আমার মা বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি আমাদেরকে আজকে একটু ছুটি দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। আর আমাদের ভীষণ টাকার দরকার, কারণ সেই সকাল থেকে দোকানে বিরিয়ানি রান্না করছি, কিন্তু নিজেদের পেটে কিছুই পড়েনি। তাই একটু যদি টাকা দিতে খুবই ভালো হতো।
টাকা তোদেরকে? আমার দোকানে কাজ করলে টাকা হাতে পাওয়া যায় না, তোকে মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই তো ঈদ হয়েছে মাত্র, তোরা তো গরিবের বাচ্চা, তোদের আবার কিসের ঈদ বলতো? যা যা, বেশি না বকে চুপচাপ বিরিয়ানি রান্না কর।
বিমলের এমন কথা শুনে শিউলি এবং অন্যান্য বাচ্চারা কেঁদে ফেলে, কিন্তু তবুও বিমলবাবু তাদেরকে ছুটি দিতে চায় না, কারণ বিমলবাবু যদি তাদেরকে ছুটি দেয় তাহলে সে মটন বিরিয়ানি বিক্রি করে বেশি বেশি টাকা রোজগার করতে পারবে না। এই দেখে রত্না এবং পারমিতা একেবারে চুপ করে যায়। পারমিতা, আমি আর তুই বিরিয়ানি চ্যালেঞ্জ করে তিরিশ হাজার টাকার বিরিয়ানি খেয়ে নিলাম, কিন্তু দেখ ছোট ছোট বাচ্চাগুলো বিরিয়ানি রান্না করেও কিছু খেতে পারছি না। আর এই বদমাইশ বিমল ঈদের দিন ওদেরকে ছুটি পর্যন্ত দিচ্ছে না। আমার খুব মন খারাপ লাগছে রে। দাঁড়া, একদম চিন্তা করিস না, এক্ষুনি এই বিমলের বাজে ব্যবহারের ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিচ্ছি। আর আজকে ঈদের দিনে এরকম ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তখনই ওই বিমলের উচিত শিক্ষা হবে, আর ওর পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি বিক্রি করা একেবারে বেরিয়ে যাবে। এই বলে পারমিতা ফেসবুকে সে বাচ্চাদেরকে দিয়ে রান্না করানোর ভিডিও করে, আর সেই সাথে বিমলবাবুর কথাবার্তাগুলোও রেকর্ড করে। সেই ভিডিও তারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে মিনিটের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। এই দেখ ভাই, আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর সবাই কমেন্ট করছে যে এই বাচ্চাদেরকে এক্ষুনি ঈদের দিনে ছুটি দেওয়া উচিত, আর ওদেরকে উপহার হিসেবে এই বিমলের ফ্রিতে বিরিয়ানি খাওয়ানো উচিত। হ্যাঁ রে পারমিতা, ওই বিমল মনে হয় নিজের ফোনে ভিডিওটা দেখেছে, সেজন্য ওর মুখটা একেবারে ছোট হয়ে গেছে। বদমাইশ কোথাকার, পঞ্চাশ টাকার মটন বিরিয়ানি বিক্রি করছে আর বাচ্চাদেরকে এভাবে কষ্ট দিচ্ছে। বিমলবাবু ফেসবুকে এরকম ভিডিও দেখে বুঝতে পারে যে পারমিতা এবং রত্না তার ভিডিও ভাইরাল করে দিয়েছে, আর সেই ভিডিও দেখে সকলে বিমলের দোকানের সামনে এসে ভিড় করে বাচ্চাদেরকে ছুটি দেওয়ার জন্য দাবি করে। এর ফলে বিমলবাবু প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কি হলো বিমল দা, তো আমাদের বিরিয়ানি চ্যালেঞ্জের মজা নিচ্ছিলে আর আমার থেকে সোনার চেনটা হাতিয়ে নিলে। এবার বাচ্চাদেরকে ছুটি দাও, না হলে কিন্তু তোমাকে পুলিশে দেব, কারণ ঈদের দিন এরকম বাচ্চাদেরকে দিয়ে খাটানোর কোনো মানে হয় না। তোমাকে কিন্তু উপরওয়ালা ক্ষমা করবে না।
না মানে আসলে আমি যদি ওদেরকে দিয়ে বিরিয়ানি রান্না না করাতাম তাহলে তোমাদেরকে অত অত বিরিয়ানি কে খাওয়াতো বলো তো? আর তাছাড়া ঈদের দিনে আমারও তো টাকার দরকার আছে।
তোমার যখন টাকা রোজগারের দরকার আছে তখন তুমি বাচ্চাদেরকে খেতে দাওনি কেন? আর ঈদের দিনে উপহার হিসেবে ওদেরকে টাকা কিংবা জামা কাপড় দেওয়ার দরকার ছিল তো তোমার? হ্যাঁ ঠিক, শুধু নিজের টাকা রোজগারের দিকে দেখলে তো হবে না। এই বাচ্চাগুলো কষ্ট করবে আর তুমি শুধু টাকা ইনকাম করবে তা তো হতে পারে না। এদেরও তো আনন্দ করার অধিকার আছে। আমরা যেমন বিরিয়ানি চ্যালেঞ্জ করে আনন্দ পেলাম আর তুমি আমাদের থেকে সোনার চেনটা নিয়ে আনন্দ পেলে, তেমনি এই বাচ্চাগুলো ছুটি পেলে আর ঈদের দিনে ভালো ভালো খাবার খেতে পেলে এরাও কিন্তু অনেক আনন্দ পাবে। কারণ ঈদ মানেই কিন্তু খুশির ঈদ। কারণ এই ঈদের দিনে সকলের মুখে হাসি ফোটানো কিন্তু আমাদের দায়িত্ব।
এরকম কথা শুনে বিমলবাবুর মাথা একেবারে নিচু হয়ে যায়। সে বাচ্চাদেরকে ফ্রিতে বিরিয়ানি খাওয়ায় আর তাদেরকে ঈদ উপলক্ষে ছুটি দিয়ে দেয় আর তাদের বকেয়া সমস্ত টাকা মিটিয়ে দেয়। এভাবে রত্না এবং পারমিতা বিরিয়ানি চ্যালেঞ্জ করতে গিয়ে ছোট ছোট গরিব বাচ্চাদের ঈদ সুন্দর করে তোলে আর পারমিতা নিজের সোনার চেন পর্যন্ত ফিরে পেয়ে যায়। এভাবেই তারা দুই বান্ধবী খুবই মজা করে ঈদ কাটিয়ে নিজেদের বাড়িতে ফিরে যায়। নিশা এবং প্রিয়াঙ্কা ছোটবেলা থেকেই দুজনে দুজনের পরম বান্ধবী ছিল। তারা একে অপরকে ভীষণ পরিমাণে ভালোবাসে। যতই দিন যায় ততই দুই বান্ধবীর মধ্যে ভালোবাসা আরো গভীর হয়ে ওঠে। কিন্তু দুজনের মধ্যে একটাই পার্থক্য থাকে, সেটা হলো দুজনের সামাজিক পার্থক্য। নিশা ভীষণই বড়লোক ঘরের মেয়ে ছিল, তার বাবা শহরের সব থেকে বড় ব্যবসায়ী, আর অন্যদিকে প্রিয়াঙ্কার বাবা একটি মুদিখানার দোকানে কাজ করে। সেই কারণে বান্ধবী হিসেবে নিশা তার বাবার সাহায্যে প্রিয় বান্ধবীর পড়াশোনার খরচ বহন করে, আর সেই টাকা দিয়ে প্রিয়াঙ্কা নিশার সঙ্গে কলেজে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়। কলেজে ভর্তি হওয়ার পর একদিন, শোন প্রিয়াঙ্কা, আমি তোর পাল্লায় পড়ে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়েছি, না হলে তুই তো ভালো করেই জানিস আমার পড়াশোনা করার কোনো ইচ্ছাই নেই। এই কলেজে এসে প্রত্যেকদিন জিওগ্রাফি ক্লাস করতে আমার একদম ভালো লাগে না। সেই কারণে আমি ঠিক করেছি আমি এবার একা ট্রাভেল করব আর গোয়াতে ঘুরতে যাব। এই দেখ, আমি প্লেনের টিকিটও কেটে নিয়েছি। সে কি, তুই গোয়াতে একা একা ঘুরতে যাবি? আর কাকু তোকে এরকম সোলো ট্রাভেল করার পারমিশন দেবে? আমার বাবা মা আমাকে কিছুতে একা ছাড়তে চায় না। এই দেখ না, আমি একটা ট্রেকিং কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছি। ওরা পরের মাসেই সিমলা যাবে আর মধ্য হিমালয়ের সমস্ত পাহাড়গুলো ভালো করে স্টাডি করবে। কিন্তু আমার বাবা মা আমাকে কিছুতেই যেতে দিতে চাইছে না। ও বাবা, হেব্বি ব্যাপার তো। আর তোকে কে বলেছে আমার বাবা মা আমাকে পারমিশন দিয়েছে? আমি তো এখনো ভয়ের চোটে গোয়াতে যাওয়ার কথা কাউকে জানাতেও পারিনি। কিন্তু তোর কথা শুনে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই আমার বাড়িতে গিয়ে বলবি যে আমি আর তুই একসঙ্গে ঘুরতে যাচ্ছি, তাহলে আমার বাবা মা তোর উপর ভরসা করে আমাকে ছেড়ে দেবে। আর একই কথা আমি তোর বাড়িতে গিয়ে কাকু কাকিমার কাছে বলবো। নিশার এই বুদ্ধি প্রিয়াঙ্কার বেশ ভালো লাগে, কারণ প্রিয়াঙ্কা মনে মনে সিমলা যাওয়ার জন্য উতলা হয়ে ওঠে। তাই তারা দুজনে মিলে পরিকল্পনা মতোই কাজ করে। প্রথমে প্রিয়াঙ্কা নিশার বাড়িতে গিয়ে অনুমতি নেয়, আর তারপরে নিশা ঠিক একই রকম ভাবে প্রিয়াঙ্কার বাড়িতে গিয়েও অনুমতি নেয়। কিছুদিনের মধ্যেই যে যার মতো ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। নিশা উঠে পড়ে গোয়াতে যাওয়ার ফ্লাইটে, আর প্রিয়াঙ্কা ট্রেনে চেপে সিমলার উদ্দেশ্যে রওনা দেয়। আর এই দুটি পৃথক জায়গায় দুই পরম বান্ধবীর ভাগ্য নির্ধারণ করে। সিমলায় গিয়ে প্রিয়াঙ্কা মনের আনন্দে সমস্ত পাহাড় পর্বত স্টাডি করতে থাকে।
উফ, সিমলার প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর! কত বড় বড় পাহাড় পর্বত, তার মধ্যে দিয়ে নদী বয়ে যাচ্ছে। ভূগোল নিয়ে পড়ে এসব কিছু আরো ভালো করে জানার আগ্রহ আমার বেড়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা এবং তার গোটা দলবল প্রফেসর শিউলি ম্যাডামের তত্ত্বাবধানে সমস্ত পাহাড় পর্বত পর্যবেক্ষণ করতে থাকে। প্রফেসর শিউলি ম্যাডামের বয়স সত্তরের কাছাকাছি ছিল। তারা সকলে খাইয়ের ধারে কাজ করছে এমন সময় প্রচন্ড রোদে শিউলি ম্যাডামের মাথা ঘুরে যায়, আর সে তখনই খাইয়ের মধ্যে পড়তে যাবে এমন সময় প্রিয়াঙ্কা তাকে উদ্ধার করে। ম্যাডাম সাবধানে, আপনি আরেকটু হলেই তো খাইয়ের মধ্যে পড়ে যেতেন। আপনার এখন বয়স হয়েছে, আপনাকে একটু দেখে শুনে কাজ করতে হবে। এখন যদি আপনার কিছু হয়ে যেত তাহলে কি হতো বলুন তো? তুমি আমাকে বাঁচালে প্রিয়াঙ্কা। নিজের জীবনের পরোয়া না করে তুমি যেভাবে ঝুঁকি নিয়ে আমার জীবন বাঁচালে তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমি সকালবেলা প্রেশারের ওষুধ খেতে ভুলে গেছি, তাই হঠাৎ করে কাজ করতে করতে আমার মাথাটা ঘুরে গেল। আর এরকম কোনোদিনও করবেন না, নিজের খেয়াল রাখবেন। এভাবে প্রিয়াঙ্কা নিজের জীবন ঝুঁকি নিয়ে তাদের ম্যাডামের প্রাণ রক্ষা করে। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শী হয় অর্ণব। অর্ণব সারাক্ষণ নিজের ব্যবসার কাজে ব্যস্ত থাকায় সে কখনো নিজের জন্য সময় বের করতে পারে না। তাই সে এবার সময় বের করে সিমলাতে ঘুরতে আসে, আর সেই সময় তার প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ হয়। প্রিয়াঙ্কার এরকম নিজের জীবনের পরোয়া না করে বয়স্ক মহিলার জীবন বাঁচানো দেখে অর্ণব সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কাকে পছন্দ করে ফেলে।
এই মেয়েটা কি সুন্দর, আর ওর স্বভাবও কত ভালো। এরকম ভদ্র শান্ত শিক্ষিত মেয়ে যদি আমার বউ হয় তাহলে আমি সারা জীবন ভালো থাকতে পারবো। কেননা এখনকার মেয়েরা যা উদ্ধত, আমার এরকম উদ্ধত মেয়ে একদম ভালো লাগে না। তাই ভাবছি এই মেয়েটার সাথে আলাপ করবো।
এই ভেবে অর্ণব সারাক্ষণ প্রিয়াঙ্কার পিছু পিছু ঘুরতে থাকে। একদিন সে নিজে থেকেই প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ পরিচয় করে।
হাই, আমি অর্ণব। আপনি সেদিনকে যেভাবে ওই বয়স্ক মহিলার প্রাণ বাঁচালেন সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তাই দয়া করে আমি কি আপনার নামটা জানতে পারি?
আমার নাম প্রিয়াঙ্কা।
বাহ, কি মিষ্টি নাম! আর আপনার নামের মতো আপনিও খুব মিষ্টি। আপনার সাথে আলাপ করে ভালো লাগলো। আর আমি চাই পরবর্তীকালে আপনার সাথে আরো অনেক কথা বলতে।
অর্ণবের এই মিষ্টি কথা শুনে প্রিয়াঙ্কা খুব লজ্জা পেয়ে যায়। তার দুটো গাল একেবারে টমেটোর মতো লাল হয়ে যায়। একদিন তারা দুজনে পাহাড়ের ধারে দাঁড়িয়ে গল্প করছে এমন সময় অর্ণবের বিজনেস পার্টনার রাজ তাকে ফোন করে।
ভাই, তুই সিমলায় আর কতদিন ঘুরবি? তোর জন্য আমি গোয়ার ব্যবসাটা এক সপ্তাহ আটকে রেখে দিয়েছি, কিন্তু আজকে তোকে যে করে হোক গোয়ায় গিয়ে ব্যবসার মিটিংটা করতেই হবে, কারণ ওরা তোর সাথে মিটিং করতে চাইছে। তুই যে করে হোক আজকে ফ্লাইটটা ধরে গোয়াতে পৌঁছে যা। আমি কিন্তু একা সবকিছু হ্যান্ডেল করতে পারবো না রাজ, তাই তোকেও আমার সাথে গোয়াতে যেতে হবে। তাই তুই এক কাজ কর, তোর আর আমার গোয়ার টিকিটটা বুক করে নে।
রাজ তার প্রিয় বন্ধু তথা বিজনেস পার্টনার অর্ণবের কথা মতো গোয়ার দুটো ফ্লাইটের টিকিট বুক করে দেয়। সেদিনই তারা দুই বন্ধু গোয়াতে গিয়ে পৌঁছায়। ব্যবসা সংক্রান্ত মিটিং কমপ্লিট হয়ে গেলে রাজ অর্ণবকে গোয়ার সি বিচে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে, কারণ রাজ ভীষণ পরিমাণে পার্টি করতে ভালোবাসে। কিন্তু অর্ণব একটু শান্ত প্রকৃতির ছিল। তবুও প্রিয় বন্ধুর কথা রাখার জন্য অর্ণব রাজের সঙ্গে সি বিচের হাওয়া খেতে চলে যায়। আর সেই সময় সমুদ্রের জলের মধ্যে নিশা মহা আনন্দে স্নান করছিল।
সে সমুদ্রের জল এতই পছন্দ করে যে সেই আনন্দে মগ্ন হয়ে সমুদ্রের জলের বেশ গভীরে পৌঁছে যায়। আর ঠিক এমন সময় নিশা ডুবে যেতে শুরু করে। বাঁচাও বাঁচাও, প্লিজ কেউ বাঁচাও আমাকে, আমি ডুবে যাচ্ছি, please help me, help me. নিশার গলা রাজ এবং অর্ণবের কানে গিয়ে পৌঁছায়।
অর্ণব, ওই দেখ, একটা মেয়ে মনে হয় সমুদ্রের জলে ডুবে যাচ্ছে আর আমাদের সাহায্য চাইছে। তাড়াতাড়ি চল, আমাদের যে কোনো হোক ওই মেয়েটাকে উদ্ধার করতেই হবে, তা না হলে একটা বড় বিপদ হয়ে যাবে। হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি চল।
এই বলে দুই বন্ধু মিলে সমুদ্রের একেবারে কাছাকাছি চলে আসে। কিন্তু রাজ সাঁতার না জানায় অর্ণব নিশাকে বাঁচানোর জন্য সমুদ্রের জলে ঝাঁপ দেয়। সে নিশাকে জল থেকে তুলে এনে তার প্রাণ রক্ষা করে। প্রথমে কিছুতেই নিশার জ্ঞান ফিরতে চায় না, কিন্তু কিছুক্ষণ ধরে অর্ণব তার সেবা শুশ্রূষা করলে নিশার জ্ঞান ফিরে আসে। নিশা চোখ খুলে প্রথমে অর্ণবের দিকে তাকায় আর অর্ণবকে সে মনে মনে ভীষণই পছন্দ করে ফেলে। এভাবেই কিছুদিন কাটে। দুই বান্ধবী আবার একদিন নিজেদের শহরে ফিরে আসে। অন্যদিকে অর্ণব বাড়িতে পৌঁছানোর পর তার জীবনে এক বিপদ নেমে আসে। আসলে আজ থেকে তিরিশ বছর আগে
তুই চিন্তা করিস না বিমলেশ, আমি আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দেবই, কারণ আমরা দুজন দুজনের বিজনেস পার্টনার। সুতরাং আমাদের এই ব্যবসার সম্পর্ক আমরা আত্মীয় সম্পর্কে পরিণত করে নেব। যখন আমাদের ছেলে অর্ণব আর তোর মেয়ে নিশা বড় হবে তখন দুজনেরই বিয়ে হবে, ঠিক আছে?
এভাবে কমলবাবু এবং বিমলেশবাবু দুজনেই ছোটবেলা থেকেই অর্ণব এবং নিশার অজান্তে তাদের বিয়ে ঠিক করে দেয়। কিন্তু তাদের পরিচয় হয় দীর্ঘ তিরিশ বছর পর। এই তিরিশ বছরের মধ্যে অর্ণবের বাবা মারা যাওয়ায় তার মা রানী দেবী নিশাদের বাড়িতে যায় আর নিশার সঙ্গে অর্ণবের বিয়ে ঠিক করে চলে আসে। নিশা অর্ণবের ফটো দেখে ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে বুঝতে পারে যে তার পছন্দের ছেলের সঙ্গে সে বিয়ে করতে পারবে। অন্যদিকে অর্ণব নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করবে বলে প্রিয়াঙ্কার মায়ের সঙ্গে কথা বলতে চলে যায়। তাদের এই বিয়েতে প্রিয়াঙ্কার মায়েরও কোনো আপত্তি থাকে না। এভাবেই দুই বান্ধবীর একই ছেলের সঙ্গে বিয়ে ঠিক হওয়ায় এক জটলার সৃষ্টি হয়।
এই দেখো মা, তোমার হবু বউ প্রিয়াঙ্কার ফটো। আমি প্রিয়াঙ্কার মায়ের সাথে কথা বলে এসেছি, তাই আমি প্রিয়াঙ্কাকে এক মাসের মধ্যেই বিয়ে করব, কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি।
তোর মাথা খারাপ হয়ে গেছে? তুই এই গরিব মেয়েটার সঙ্গে তুই এই গরিব মেয়েটার সঙ্গে সংসার করবি কি করে? আর আমি তোর বাবার দেওয়া কথা মতো নিশাদের বাড়িতে গিয়ে নিশার সঙ্গেই তোর বিয়ে ঠিক করে এসেছি, তাই তোকে নিশাকেই বিয়ে করতে হবে। এই বলে রানী দেবী অর্ণবকে নিশার ফটো দেখায় আর তখনই অর্ণব নিশাকে চিনতে পারে।
না, আমি কিছুতেই এই মেয়েকে বিয়ে করতে পারবো না মা, ও অনেক উচ্ছন্ন প্রকৃতির মেয়ে, তাই আমি যে করে হোক আমার ভালোবাসার আমার পছন্দের মেয়েকেই বিয়ে করব।
ও উচ্ছন্ন হোক আর যাই হোক, ও কিন্তু আমাদের মতোই বড় লোক। আর তুই তোর মরা বাবার দেওয়া কথা ভেঙে দিবি? আমার আর তোকে কিছু বলার নেই। এবার তোর যা ইচ্ছা হয় তুই তাই কর। রানী দেবীর এরকম মোক্ষম কথা শুনে অর্ণব একেবারে ফ্যাসাদে পড়ে যায়, কারণ সে মনে মনে প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চাইলেও তাকে বাধ্য হয়ে মৃত বাবার কথা রাখার জন্য নিশার সঙ্গে বিয়ে করার জন্য রাজি হতে হয়।
পরের দিন অর্ণব যখন প্রিয়াঙ্কার সঙ্গে বিয়ে ভাঙতে যায় তখন সে দেখে যে প্রিয়াঙ্কার মা আর বেঁচে নেই আর প্রিয়াঙ্কা কান্নায় ভেঙে পড়েছে। এমন পরিস্থিতিতে অর্ণব কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অর্ণব পুরো ব্যাপারটা নিজের মধ্যে চেপে রাখে। অন্যদিকে নিশার বাবা মা প্রিয়াঙ্কার বিয়ে দেওয়ার সমস্ত দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়, কারণ নিশা এখন পুরোপুরিভাবে অনাথ ছিল। কাকু কাকিমা, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আর আমি নিশাকেও এই কথাটা বলিনি। আসলে আমি একটা ছেলেকে ভীষণ পছন্দ করি আর ও আমাকে পছন্দ করে, তাই আপনারা আমার জন্য ছেলে দেখবেন না, আমি ওকেই বিয়ে করতে চাই। সে কি প্রিয়াঙ্কা, আমি না তোর প্রিয় বান্ধবী, তুই আমাকে তো এই কথাটা একবারও জানাসনি। সে যাই হোক, তাহলে আমার আর তোর বিয়ে কিন্তু একই মণ্ডপে হবে। আমরা আমাদের বিয়ের জন্য একসঙ্গে শপিংও করব, ঠিক আছে? এভাবে দুই প্রিয় বান্ধবীর অজান্তেই তাদের একই ছেলে অর্থাৎ অর্ণবের সঙ্গে বিয়ে ঠিক হয়। বিয়ের আগের দিন তারা দুই বান্ধবী ভীষণ পরিমাণে মজা করে। দেখতে দেখতে বিয়ের দিনও চলে আসে। দুই বান্ধবী খুবই সুন্দরভাবে সেজেগুজে মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। প্রিয়াঙ্কা, ফুলের মালা চাপা দিয়ে আমার বর আমাকে বিয়ে করতে আসছে, দেখ। কি রে, তোর বর কোথায় গেল? জামাইবাবু আসবে না? কিছুক্ষণের মধ্যেই আমার আর আমার বরের বিয়ে হয়ে যাবে। তোর বর যদি না আসে তাহলে তোর বিয়েতে তো দেরি হয়ে যাবে। না রে, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, দেখিস। অর্ণব মাথায় ফুলের মালা চাপিয়ে বিয়ে করতে চলে আসে। সে যখন তার হবু দুই বউয়ের সামনে গিয়ে দাঁড়ায় এবং মুখের ওপর থেকে ফুলের মালা খুলে দেয়, তখন নিশা এবং প্রিয়াঙ্কা দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়। তারা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে তারা দুই বান্ধবী একজনকেই বিয়ে করতে চলেছে।
তোমরা প্লিজ আমার ওপর রাগ করো না, আমি তোমাদের দুজনকেই সত্যি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি চেষ্টা করেও বলতে পারিনি। আমি প্রিয়াঙ্কাকে মনে মনে ভীষণ পছন্দ করি, তাই ওকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা নিশার বাবাকে কথা দিয়েছে বলে আমি নিশাকে বিয়ে করার জন্য রাজি হতে বাধ্য হয়। নিশা, তুমি প্লিজ কিছু মনে করো না।
অর্ণবের কথা শুনে নিশার ভীষণ পরিমাণে কান্না পায়, কিন্তু সে কিছুতেই নিজের মনের দুঃখ প্রকাশ করে না। তুমি এই কথাগুলো আজকে না বলে কিছুদিন আগেই তো বলতে পারতে, তাহলে আমি আমার বান্ধবীর জন্য স্যাক্রিফাইস করে দিতাম। কারণ আমি ছোটবেলা থেকে প্রিয়াঙ্কাকে ভীষণ ভালোবেসে এসেছি, তাই আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার আর প্রিয়াঙ্কার বিয়ে দেব। তোমার সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে হলে আমি সত্যিই ভীষণ খুশি হব, কারণ আমার পাশে আমার বাবা মা আছে, কিন্তু প্রিয়াঙ্কার এই পৃথিবীতে কেউ নেই। তাই আমি চাই প্রিয়াঙ্কা যাতে বিয়ে করে তোমার সঙ্গে সুখে সংসার করুক। কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই নিশার কথায় রাজি হতে চায় না। ছোটবেলা থেকে নিশা এবং নিশার বাবা মা যেহেতু প্রিয়াঙ্কার সমস্ত দায়িত্ব বহন করেছে, তাই সে নিশার সঙ্গে অর্ণবের বিয়ে দিতে চায়। নিশা, আমি অর্ণবকে বিয়ে করব না, তোকে অর্ণবের সঙ্গে বিয়ে করতে হবে। না, অর্ণব তোকে পছন্দ করে আর তুই অর্ণবকে পছন্দ করিস, তাই তোর সাথে অর্ণবের বিয়ে হবে। আর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে সব সম্পর্ক ভেঙে দেব। ঠিক এমন সময় বিয়ে বাড়িতে রাজ এসে উপস্থিত হয়।
আরে তোমরা দুই বান্ধবী তো ঝগড়া করছো কেন? শোনো প্রিয়াঙ্কা, তুমি আমার ভাই অর্ণবকে বিয়ে করে নাও, আর তোমার প্রিয় বান্ধবী নিশাকে আমি বিয়ে করবো। কারণ গোয়াতে যখন ওকে প্রথম দেখেছিলাম তখন আমারও নিশাকে খুব ভালো লেগেছিল, কিন্তু ভয়ের চোটে ওকে কিছু বলতে পারিনি। আর তারপরে কি হয়েছে তোমরা তো শুনতেই পেলে। সুতরাং নিশা, আজকে আমি তোমাকে বলছি যে I love you.
প্রিয়াঙ্কা, রাজ কিন্তু অর্ণবের থেকেও হ্যান্ডসাম, তাই আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে নিয়েছি। আমি এবার রাজকেই বিয়ে করব। নিশা এবং রাজের কথা শুনে সকলে হেসে ওঠে। এভাবে দুই বান্ধবী একই বরকে বিয়ে করার হাত থেকে বেঁচে যায়। অর্ণব এবং প্রিয়াঙ্কার নিজেদের পছন্দ মতো একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর অন্যদিকে সেই একই মণ্ডপে রাজ এবং নিশারও বিয়ে হয়। বিয়ের পর তারা দুই বান্ধবী মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।